করে দাও উড়ন্ত সব নেশার মতো পাগল করে দাও লক্ষ বছর ঘুম আসেনি জল চটেনি ঠোঁটে তুমি আমার পেটে মারলে লাথি রাগ হবে না মোটে আমি ফুল ফোটাবো ফুল ফোটাবো না হুল ফোটাবো কোনটা তুমি চাও হুল ফোটাবো না হুল ফোটাবো কোনটা তুমি খেলাতে বরং চোখের পলক ফেলা চোখের জল আমায় ধ্বংস করে দাও আমায় ধ্বংস করে দাও তুমি তো সব দাও গো আমায় ধ্বংস করে দাও আমায় পাগল করে দাও আমায় পাগল করে দাও উড়ন তো সব নেশার মতো পাগল করে দাও করে দাও উড়ন তো সব নেশার মতো পাগল করে দাও লক্ষ বছর ঘুম আসেনি জল চটেনি ঠোঁটে তুমি আমার পেটে মারলে লাথি রাগ হবে না মোটে আমি ফুল ফোটাবো ফুল ফোটাবো না হুল ফোটাবো কোনটা তুমি চাও না হুল ফোটাবো কোনটা তুমি খেলাতে বরং চোখের পলক পালা চোখের জলার আমায় ধ্বংস করে দাও আমায় ধ্বংস করে দাও তুমি তো সব দাও গো আমায় ধ্বংস করে দাও আমায় পাগল করে দাও আমায় পাগল করে দাও উড়ন্ত সব নেশার মতো পাগল করে দাও